একটি ত্রিভুজাকৃতি ক্ষেত্রের ক্ষেত্রফল চুরাশি বর্গ গজ। ত্রিভুজটির শীর্ষবিন্দু হতে ভূমির উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো গজ হলে ভূমির দৈর্ঘ্য কত গজ? আমরা জানি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা। এখন আমরা মান বসাবো। ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে চুরাশি সমান হাফ ইন্টু ভূমির মান যেহেতু আমাদেরকে বের করতে হবে, ধরি ভূমি এক্স, তাহলে হাফ ইন্টু এক্স গুণ উচ্চতার মান আমাদের দেওয়া আছে বারো গজ গুণ বারো। এখন কাটাকাটি করলে দুই দিয়ে বারোকে কাটলে ছয়, ছয় দিয়ে চুরাশিকে কাটলে চোদ্দ, তাহলে এক্স ইকুয়াল টু চোদ্দ গজ, অর্থাৎ ওই ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য হলো চোদ্দ গজ। অপশানে গ হলো সঠিক উত্তর। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য বিশ পার্সেন্ট বৃদ্ধি ও প্রস্থ দশ পার্সেন্ট হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? ক্ষেত্রফলের শতকরা পরিবর্তন আমরা সূত্রের মাধ্যমে করব। সূত্রটি হলো A plus B plus A into B ভাগ একশো। এখানে আমাদের দুইটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি বৃদ্ধির ক্ষেত্রে প্লাস এবং যদি হ্রাস বা কম হয় সেক্ষেত্রে মাইনাস হবে। ধরি এখানে দৈর্ঘ্য এ এবং প্রস্থ বি, যেহেতু এখানে দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে তাহলে এর ক্ষেত্রে প্লাস হবে এবং প্রস্থ যেহেতু হ্রাস পেয়েছে সেক্ষেত্রে বি এর ক্ষেত্রে মাইনাস হবে। এখন আমরা মান বসাবো। এর মান হলো প্লাস বিশ, সূত্রের প্লাস, বি এর মান হলো মাইনাস দশ, যেহেতু হ্রাস পেয়েছে সূত্রের প্লাস, এ ইন্টু বি অর্থাৎ প্লাস বিশ গুণ মাইনাস দশ, নিচে হবে সূত্রের একশো। তাহলে এখান থেকে প্লাস বিশ অর্থাৎ বিশ, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস দশ, এখানে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের সাথে প্লাস গুণ করলে মাইনাস, নিচ থেকে দুইটা শূন্য উপর থেকে দুইটা শূন্য কাটা যাবে, দুইয়ের সাথে এক গুণ করলে দুই, তাহলে বিশ বিয়োগ দশ এবং দুই যোগ করলে দশ আর দুই বারো, তাহলে বিশ থেকে বারো বিয়োগ দিলে আমরা পাবো এইট, অর্থাৎ এখানে এইট হলো প্লাস। তাহলে যেহেতু এখানে প্লাস আছে সেই জন্য ক্ষেত্রফল শতকরা আট পার্সেন্ট বৃদ্ধি পাবে। অপশানে ক হলো আমাদের সঠিক উত্তর। আমাদের তিন নম্বর অঙ্ক বলছে একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গের কত গুণ? ধরি একটি সরলরেখা এ, তাহলে এ সরলরেখার উপর অঙ্কিত বর্গ হবে এ স্কোয়ার। এখন দ্বিতীয় অংশে বলছে ওই সরলরেখার অর্ধেকের উপর, অর্থাৎ সরলরেখা যেহেতু প্রথমে ধরছিলাম এ, তাহলে এর অর্ধেক হবে এ বাই টু। এখন অর্ধেকের উপর অঙ্কিত বর্গ অর্থাৎ এ বাই টু এর হোল স্কোয়ার, এখান থেকে আমরা পাবো এ স্কোয়ার বাই ফোর। আমাদেরকে বের করতে হবে নতুন যে বর্গ আমরা অঙ্কন করলাম অর্থাৎ এ স্কোয়ার বাই ফোর পূর্বের বর্গ অর্থাৎ এ স্কোয়ারের কত গুণ, ধরি এক্স গুণ। তাহলে সপ্তম অর্থে আমরা লিখতে পারি সরলরেখার উপর অঙ্কিত বর্গ এ ইকুয়াল টু নতুন সরলরেখার অর্ধেকের উপর অঙ্কিত বর্গ অর্থাৎ এ স্কোয়ার বাই ফোরের এক্স গুণ, অর্থাৎ আমাদের এখান থেকে এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে এ স্কোয়ার এবং স্কোয়ার কাটা যাবে, ওয়ান সমান এক্স বাই ফোর, তাহলে এক্স ইকুয়াল টু ফোর গুণ, অর্থাৎ একটি সরলরেখার উপর অঙ্কিত বর্গ ওই সরলরেখার উপর অঙ্কিত বর্গের চার গুণ হবে। অপশানে গোয়া হলো সঠিক উত্তর। চার নম্বর অঙ্ক বলছে শতকরা বার্ষিক কত হার সুদে কোনো মূলধন দশ বছরে সুদে মূলে তিন গুণ হবে। আমরা ধরি আসল পি সমান একশো টাকা, তাহলে সুদাসুল হবে সুদাসুল এ সমান, যেহেতু সুদাসুল বা সুদে মূলে তিন গুণ হবে তাহলে তিনশো টাকা হবে সুদাসুল। এখান থেকে আমরা সুদ বের করব, সুদ বা মুনাফা আই সমান সুদাসল তিনশো বিয়োগ আসল একশো টাকা, এখান থেকে পাবো দুইশো টাকা। এখন সরল মুনাফার ক্ষেত্রে আমাদের যে সূত্র আসছে I equal to P N R ভাগ একশো, এখান থেকে আমরা আর এর মান বের করব। তাহলে মানগুলো বসাবো, আই হলো দুইশো সমান পি হলো আসল বা মূলধন অর্থাৎ একশো টাকা গুণ এন এর মান আমাদের দেওয়া আছে দশ বছর গুণ দশ গুণ আর হলো সুদের হার যেটা আমাদেরকে বের করতে হবে গুণ আর ভাগ একশো। এখন কাটাকাটি করলে নিচ থেকে একশো উপর থেকে একশো, দশ দিয়ে দুইশোকে কাটলে আমরা পাবো বিশ, সুতরাং আর ইকুয়াল টু বিশ পার্সেন্ট। অপশান আমাদের সঠিক উত্তর অপশানের ঘ। পাঁচ নম্বর অঙ্ক বলছে ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট হার সুদে কত সময়ে ছিয়ানব্বই টাকার সুদ আঠারো টাকা হবে। আমরা সরল মুনাফার ক্ষেত্রে সূত্র জানি আই সমান পি এন আর ভাগ একশো। এখানে আই হলো মুনাফা বা সুদ দেওয়া আছে আঠারো টাকা, পি হলো মূলধন বা আসল ছিয়ানব্বই টাকা দেওয়া আছে, এন এর মান আমাদেরকে বের করতে হবে, আর হলো সুদের হার দেওয়া আছে ছয় পূর্ণ এক বাই চার পার্সেন্ট। ভগ্নাংশটিকে আমরা সরলীকরণ করলে পাবো পঁচিশ বাই চার পার্সেন্ট। এখন ডান দিকের মানগুলো আমরা আমাদের সূত্রে বসাবো। আই হলো আঠারো সমান পি এর মান ছিয়ানব্বই গুণ এন এর মান বের করতে হবে, আর হলো পঁচিশ ভাগ চার এবং সূত্রের একশো এখানে থাকবে। এখন কাটাকাটি করলে পঁচিশ দিয়ে একশোকে কাটলে চার, চার দিয়ে ছিয়ানব্বইকে কাটলে চব্বিশ, চার দিয়ে চব্বিশকে কাটলে ছয়, ছয় দিয়ে আঠারোকে কাটলে তিন, তাহলে এন ইকুয়াল টু তিন বছর। সুতরাং অপশানে আমাদের সঠিক উত্তর হলো অপশানের খ।
কয়ের বেতন ক্ষয়ের বেতন অপেক্ষা শতকরা পঁয়ত্রিশ টাকা বেশি হলে ক্ষয়ের বেতন কয়ের বেতন অপেক্ষা শতকরা কত টাকা কম? ধরি এখানে ক্ষয়ের বেতন একশো টাকা, তাহলে কয়ের বেতন হবে ক্ষয়ের বেতন থেকে যেহেতু পঁয়ত্রিশ টাকা বেশি, অর্থাৎ একশো প্লাস পঁয়ত্রিশ ইকুয়াল টু একশো পঁয়ত্রিশ। এখানে কয়ের বেতন একশো পঁয়ত্রিশ টাকা এবং ক্ষয়ের বেতন একশো টাকা, তাহলে ক্ষয়ের বেতন কম একশো পঁয়ত্রিশ বিয়োগ একশো সমান পঁয়ত্রিশ টাকা। এখন আমরা লিখতে পারি ক্ষয়ের বেতন একশো পঁয়ত্রিশ টাকায় কম পঁয়ত্রিশ টাকা, সুতরাং এক টাকায় কম পঁয়ত্রিশ ভাগ একশো পঁয়ত্রিশ টাকা। আমাদের যেহেতু শতকরা বের করতে হবে, তাহলে ক্ষয়ের বেতন শতকরা একশো টাকায় কম পঁয়ত্রিশ গুণ একশো ভাগ একশো পঁয়ত্রিশ টাকা। এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাবো পঁচিশ দশমিক নয় তিন টাকা। সুতরাং অপশানে খ হলো সঠিক উত্তর। তিনটি মেশিন একটি কাজ করে যথাক্রমে পাঁচ, ছয় ও সাত ঘন্টায়। দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করে এক ঘন্টায় কতটুকু কাজ করতে পারে? তাহলে এখানে আমরা লিখব মেশিন তিনটি দ্বারা এক ঘন্টায় কাজ করা যায় যথাক্রমে এক বাই পাঁচ, এক বাই ছয় এবং এক বাই সাত অংশ। সুতরাং দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করলে এক ঘন্টায় কাজ করতে পারবে এক বাই পাঁচ যোগ এক বাই ছয় অংশ। তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে পাবো এক বাই তিরিশ অংশ। সুতরাং দুটি মেশিন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করলে এক ঘন্টায় মেশিনটি এক বাই তিরিশ অংশ কাজ করতে পারবে। অপশানে ক হলো সঠিক উত্তর। দুটি সংখ্যার গুণফল পনেরোশো ছত্রিশ, দুটি সংখ্যার লসাগু ছিয়ানব্বই হলে ওই দুটি সংখ্যার গসাগু কত হবে আমাদেরকে বের করতে হবে। আমরা জানি দুইটি সংখ্যার গুণফল সমান ওই দুটি সংখ্যার লসাগু গুণ গসাগু। আমরা মান বসাবো, দুইটি সংখ্যার গুণফল দেওয়া আছে পনেরোশো ছত্রিশ সমান লসাগু দেওয়া আছে ছিয়ানব্বই গুণ গসাগুর মান আমাদেরকে বের করতে হবে। ধরি গসাগু এক্স, তাহলে গুণ এক্স, তাহলে এক্স ইকুয়াল টু এখান থেকে পাবো পনেরোশো ছত্রিশ ভাগ ছিয়ানব্বই, এখান থেকে ভাগ করলে আমরা পাবো ষোলো। সুতরাং ওই দুটি সংখ্যার গসাগু ষোলো। অপশানে খ হলো সঠিক উত্তর। নয় নম্বর অঙ্ক বলছে একটি বড় বাক্সের মধ্যে চারটি বাক্স আছে, এর প্রত্যেকটিতে চারটি করে ছোট বাক্স আছে, মোট বাক্সের সংখ্যা কত হবে? প্রথমে আমরা একটি বড় বাক্স নিব লাল কালারের। একটি বড় বাক্সের মধ্যে চারটি ভিন্ন কালারের বাক্স। এখন চারটি বাক্সের মধ্যে প্রত্যেকটির মধ্যে চারটি করে ছোট বক্স আমরা নিব।
এখন মোট বক্সগুলো আমরা এখান থেকে যোগ করব। প্রথমে বড় বক্স একটি, তার ভিতরে চারটি বক্স, টোটাল চারটি, এবং প্রত্যেকটির মধ্যে যেহেতু চারটি করে ছোট বক্স আছে তাহলে চার গুণ চার অর্থাৎ ষোলোটি। এখন মোট বক্সের সংখ্যা হবে ষোলো, চার এবং এক, যোগ করলে এখান থেকে আমরা পাবো ষোলো আর চার কুড়ি, কুড়ি আর এক একুশটি। সুতরাং মোট বক্সের সংখ্যা একুশ। অপশানে খ হলো সঠিক উত্তর। এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যার যোগফল কত? আমরা স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র জানি N into N plus one ভাগ টু। এখানে এন এর মান হলো নিরানব্বই, তাহলে আমরা মান বসাবো নিরানব্বই ইন্টু নিরানব্বই যোগ এক ভাগ দুই, তাহলে নিরানব্বই ইন্টু একশো ভাগ দুই, দুই দিয়ে একশোকে কাটলে পঞ্চাশ, নিরানব্বইয়ের সাথে পঞ্চাশ গুণ করলে আমরা পাবো চার হাজার নয়শো পঞ্চাশ। সুতরাং অপশানে আমাদের খ হলো সঠিক উত্তর। আমাদের এগারো নম্বর অঙ্কে প্রশ্নে চারটি অপশান দেওয়া আছে। এই চারটি সংখ্যার মধ্যে আমাদেরকে কোন সংখ্যাটি বৃহত্তম বা সবচেয়ে বড় সেটি আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা মান বের করব পয়েন্ট থ্রি সমান পয়েন্ট থ্রি, এককে তিন দিয়ে ভাগ দিলে আমরা পাবো পয়েন্ট থ্রি থ্রি, দুইকে পাঁচ দিয়ে ভাগ দিলে আমরা পাবো পয়েন্ট ফোর জিরো, পয়েন্ট থ্রিকে রুট করলে আমরা পাবো পয়েন্ট ফাইভ ফোর। এখানে দেখা যাচ্ছে চারটি সংখ্যার মধ্যে এখানে সবচেয়ে বড় হলো পয়েন্ট ফাইভ ফোর, অর্থাৎ পয়েন্ট থ্রিকে রুট করলে যে সংখ্যাটা পাবো সেটি হলো আমাদের সবচেয়ে বৃহত্তম সংখ্যা। অপশানে ঘ হলো সঠিক উত্তর। একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপে বিজোড় সংখ্যা আসার সম্ভাবনা কত? আমরা যদি একটি নিরপেক্ষ ছক্কা নিক্ষেপ করি তাহলে সেখানে যে সংখ্যাগুলো আসে সংখ্যাগুলো হলো এক, দুই, তিন, চার, পাঁচ এবং ছয়, অর্থাৎ টোটাল ছয়টি। এদের ভিতরে বিজোড় সংখ্যা হলো তিনটি, সংখ্যাগুলো হলো এক, তিন, পাঁচ। সুতরাং সম্ভাবনা হবে বিজোড় সংখ্যা ভাগ মোট সংখ্যা। এখানে বিজোড় সংখ্যা হলো তিন এবং মোট সংখ্যা হলো ছয়। তিনকে ছয় দিয়ে ভাগ দিলে এখান থেকে আমরা পাবো হাফ। সুতরাং অপশানে আমাদের গ হলো সঠিক উত্তর। আমাদের তেরো নম্বর অঙ্কে এটি একটি গুণোত্তর ধারা, যেখানে আমাদের ধারাটির নবম পদ বের করতে হবে। আমরা ধারাটি গুণোত্তর ধারা যে সূত্র আসছে সেভাবে না করেও মুখে মুখে করতে পারি। এখানে দেখা যাচ্ছে প্রথম সংখ্যাকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পরবর্তী সংখ্যা পাবো।
তাহলে একশো আঠাশকে দুই দিয়ে ভাগ দিলে আমরা পাবো চৌষট্টি, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ দিলে পাবো বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ দিলে ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ দিলে আট, আটকে দুই দিয়ে ভাগ দিলে চার, চারকে দুই দিয়ে ভাগ দিলে দুই, দুইকে দুই দিয়ে ভাগ দিলে এক, এককে দুই দিয়ে ভাগ দিলে হাফ, হাফকে দুই দিয়ে ভাগ দিলে এক বাই চার। এখানে আমাদের প্রশ্নে বলছে নবম পদের সংখ্যা কত। তাহলে নবম পদ যদি আমরা কাউন্ট করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ আমাদের ধারাটির নবম পদ হবে হাফ। অপশানে গ হলো সঠিক উত্তর। ত্রিভুজের অঙ্গ কয়টি? একটি ত্রিভুজের মোট ছয়টি অঙ্গ থাকে, তিনটি বাহু এবং তিনটি কোণ। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর। পনেরো নম্বর অঙ্ক বলছে ক্রয় মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত পাঁচ is to ছয় হলে শতকরা লাভ কত হবে? ধরি ক্রয় মূল্য পাঁচ টাকা এবং বিক্রয় মূল্য ছয় টাকা, তাহলে লাভ ইকুয়াল টু আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, ছয় বিয়োগ পাঁচ সমান এক টাকা। এখন শতকরা লাভ ইকুয়াল টু মোট লাভ এক টাকা ভাগ, যেহেতু লাভ বা ক্ষতি আমরা জানি ক্রয় মূল্যের উপর নির্ভর করে, এখানে ক্রয় মূল্য হলো পাঁচ টাকা, এক ভাগ পাঁচ গুণ একশো পার্সেন্ট, যেহেতু শতকরা বের করতে হবে, পাঁচ দিয়ে একশোকে কাটলে পাঁচ কুড়ি একশো সমান কুড়ি টাকা, অর্থাৎ শতকরা লাভ হবে কুড়ি টাকা বা কুড়ি পার্সেন্ট। অপশানে ক হলো সঠিক উত্তর। ত্রিভুজ এবিসি এর কোণ এর মান দেওয়া আছে চল্লিশ ডিগ্রি এবং কোণ বি ইকুয়াল টু সত্তর ডিগ্রি হলে আমাদেরকে ত্রিভুজ এবিসি কোন ধরনের ত্রিভুজ এটা বের করতে হবে। ধরি এখানে এবিসি একটি ত্রিভুজ, যে ত্রিভুজের এ এর মান দেওয়া আছে চল্লিশ ডিগ্রি, কোণ বি এর মান দেওয়া আছে সত্তর ডিগ্রি, সি এর মান আমরা প্রথমে বের করব, যেহেতু ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তাহলে প্রথমে আমরা এ কোণ এবং বি কোণ যোগ করব। চল্লিশ ডিগ্রি এবং সত্তর ডিগ্রি যোগ করলে আমরা পাবো একশো দশ ডিগ্রি। এখন একশো আশি থেকে একশো দশ ডিগ্রি বিয়োগ দিলে আমরা সি কোণের মান পাবো। সি কোণের মান হবে, বিয়োগ দিলে এখান থেকে বিয়োগফল হবে সত্তর ডিগ্রি, অর্থাৎ সি কোণের মান সত্তর ডিগ্রি। এখানে দেখা যাচ্ছে বি কোণ এবং সি কোণের মান সমান। এখানে বি কোণের বিপরীত বাহু হলো এ সি এবং সি কোণের বিপরীত বাহু হলো এ বি। আমরা জানি কোণের বিপরীত বাহু সমান হয়, অর্থাৎ A C equal to A B, অর্থাৎ এখানে এই দুটি বাহু সমান। আমরা জানি যে দুটি ত্রিভুজের দুইটি বাহু সমান তাদেরকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। অপশানে খ হলো সঠিক উত্তর।
শূন্য এক দুই পাঁচ দিয়ে গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার বিয়োগফল কত? শূন্য এক দুই পাঁচ দিয়ে গঠিত বৃহত্তম সংখ্যাটি হল পাঁচ হাজার দুইশো দশ এবং শূন্য এক দুই পাঁচ দিয়ে গঠিত ক্ষুদ্রতম সংখ্যা হলো এক হাজার পঁচিশ। এখন এই দুইটি সংখ্যার অন্তর বা বিয়োগফল আমাদেরকে বের করতে হবে। বিয়োগ করলে আমরা পাবো চার হাজার একশো পঁচাশি। সুতরাং অপশানে ঘ হলো সঠিক উত্তর। আমাদের সর্বশেষ অঙ্কটি বলছে বারো জন কৃষকের একটি জমির ফসল কাটতে চোদ্দ দিন লাগলো, একুশ জন কৃষকের ওই জমির ফসল কাটতে কত দিন লাগবে? তাহলে প্রথমে আমরা লিখব বারো জন কৃষকের ফসল কাটতে লাগে চোদ্দ দিন, তাহলে একজন কৃষকের ফসল কাটতে লাগবে বেশি দিন, অর্থাৎ চোদ্দ গুণ বারো। সুতরাং একুশ জন কৃষকের ফসল কাটতে লাগবে চোদ্দ গুণ বারো ভাগ একুশ দিন। এখন কাটাকাটি করলে চোদ্দোকে সাত দিয়ে কাটলে আমরা পাবো দুই, একুশকে সাত দিয়ে কাটলে পাবো তিন, তিন দিয়ে বারোকে কাটলে তিন চারি বারো। এখন আমাদের ওপরে আছে দুই এবং চার, চারের সাথে দুই গুণ করলে আমরা পাবো আট। সুতরাং একুশ জন কৃষকের ওই জমির ফসল কাটতে আট দিন সময় লাগবে। অপশানে খ হলো সঠিক উত্তর। ধন্যবাদ সবাইকে।